আমি একজন প্রতিবন্ধী, আমি মনে করি কারোর কাছে করুণার পাত্র হওয়ার থেকে নিজে করে খাওয়া অনেক ভালো।
সত্ত্বেও।
প্রতিবন্ধীকে দেবে তার 80% সার্টিফিকেট যদি থাকে বিডিও অফিসের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। চলুন আজকে একটা এমন মানুষের সাথে আলাপ করি যে শারীরিক প্রতিবন্ধকতাকে অতিক্রম করে কীভাবে সুন্দর করে নিজের জীবনটা এগিয়ে নিয়ে যাচ্ছেন। সব সময় মানুষের কাছে হাত পেতে নেওয়া বা বসে থাকার থেকে উনি যে জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেটার একটা দারুণ গল্প। এই গল্পটাই আজকে সেই ভাইয়ের কাছ থেকে শুনবো। আপনারা প্লিজ সঙ্গে থাকুন আর ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখুন।
খুব সুন্দর তো গাড়িটা। এই গাড়িটা তেল দিয়ে চলে নাকি?
না না না,
তাহলে পা দিয়েই?
এটা ব্যাটারিতে চলে, টোটোর মতো চার্জ।
আর এটা পিছনে কি?
পিছনে ওটা ডিকি, এমনি মালপত্র নেওয়ার জন্য।
এটা কি আপনি এক্সট্রা লাগিয়েছেন?
হ্যাঁ, না না না, এটা গাড়ির সাথেই দিয়েছে।
এক্সট্রা লাগিয়েছেন? ও,
এটা ডিকি এমনি মাল নেওয়ার জন্য।
খুব সুন্দর লাগছে কিন্তু, মানে সুন্দর হেলমেট পরেছেন। ঠিক।
হেলমেটটা গভর্নমেন্ট থেকেই বলে দিয়েছে সেফটির জন্য পড়তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি মনে করি যে বাইক বা যে কোনো জিনিস পরিচালনা করতে গেলে হেলমেটটা পরা আবশ্যক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা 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 চালাচ্ছেন কি দিয়ে? হাত দিয়ে চালাচ্ছেন?
হাত দিয়ে টোটোর মতো।
ও, সুন্দর গাড়িটা, খুব সুন্দর।
রাইট।
আমি যাচ্ছিলাম ওইদিকে, এবার আপনার গাড়িটা আমাকে এত সুন্দর লাগলো যে আমি ব্যাক হয়ে এলাম। একটা সাইড করেন না, একটু কথা কথা বলি। বাহ, খুব সুন্দর। কি আপনার কোনো সমস্যা আছে?
আমি প্রতিবন্ধী একজন, এই জন্যই তো আমাকে গভর্নমেন্ট থেকে এটা দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে।
ও, এটা গভর্নমেন্ট থেকে দিয়েছে? কিন্তু এখন আগেকার গাড়িগুলো কিন্তু আলাদা ছিল।
না, আগে ছিল স্টেট গভর্নমেন্ট যেগুলো দিচ্ছে এগুলা হাত দিয়ে পরিচালনা করা যায়,
আচ্ছা, এটা সেন্ট্রাল থেকে পেয়েছেন আপনি না?
এটা সেন্ট্রাল থেকে দিয়েছে।
ও, খুব সুন্দর কিন্তু গাড়িটা।
হুম।
কোনো অসুবিধা হয় না, আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারেন না?
না না না, এমনি ওগুলা গাড়ি যেমন চলতে গেলে একটু উঁচা নিচা জায়গা, একা উঠা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা যেরকম আগানো যাচ্ছে, সেরকম পিছানো যাচ্ছে।
ও, খুব সুন্দর। চার্জ দিয়ে চলছে।
হ্যাঁ, ব্যাটারি দুটো আছে নিচে,
ব্যাটারি কয়টা আছে? একবার চার্জ করলে কত দূর যাবে গাড়িটা?
প্রায় 100 কিলোমিটার
100 কিলোমিটার চলে যাবে? বলেন কি, এটা তো তাহলে টোটোর মতন।
একবার চার্জ। টোটোর মতো, ওটা বড় টোটো, এটা মিনি টোটো।
এটা ফ্রিতেই দিয়েছে না পুরোটাই?
হ্যাঁ, না না না, পুরোটাই একদম ফ্রি।
টাকা দিতে হয়েছে এটা? ও, তো এখন কোথায় যাচ্ছিলেন? এদিকে?
আমি যাচ্ছি এই কিছু বাড়ির জিনিস কিনতে একটা দোকানে, আমাদের ওইদিকে।
ও, এটা নিয়েই সবকিছু আপনি ইয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়িতে কয়জন আছে?
আমার বাড়িতে আমরা তিন ভাই, আমার স্ত্রী আছে, আমার মেয়ে আছে, দাদা বৌদি।
ও, আপনার স্ত্রী মেয়েও আছে? বাহ, শুনে খুব ভালো লাগলো। কি করেন আপনি? কোনো কাজ করেন কি?
আমি কাজ তো মনে করেন এমনি করতে পারি না, ওই অনলাইনে কিছু কাজ করি, টিউশন।
বাহ, টিউশনও করান আপনি?
আপনার মানে কতটা কোয়ালিফিকেশন কতটা?
আমার কোয়ালিফিকেশন খুব একটা নেই, মাধ্যমিক, কিন্তু আমি 7-8 পর্যন্ত পড়াই।
তারপরেও সত্যি খুব ভালো লাগলো,
আমার কোনো অসুবিধা হয় না এবং কি আমার স্টুডেন্টগুলো অনেক ভালো।
তাই না?
হুম।
এত ভালো লাগলো শুনে যে মানে আপনি ঘুরে দাঁড়িয়েছেন এরকম ইয়ে করার সত্ত্বেও,
আমি একজন প্রতিবন্ধী, আমি মনে করি কারোর কাছে করুণার পাত্র হওয়ার থেকে নিজে করে খাওয়া অনেক ভালো।
সত্যি সত্যি মানে অবাক লাগছে।
যেটুকু হোক, আমার স্ত্রীও এরকম, আমাকে বলে তুমি শাড়ি কিনে দিতে পারবে না, বড় গামছা কিনে দেবে, আমি তাতেই খুশি, কিন্তু আমি লোকের কাছে হাত পাতবো না।
হুম। বাহ, খুব না দেখতে ইচ্ছা করছে সত্যি, মানে আপনার কি বলবো, এরকম মানুষ বেঁচে থাকলে সত্যি গর্ব, আপনারা গর্ব সত্যি, মানে খুব ভালো লাগছে। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, আপনার বাইকটা আমাকে এত সুন্দর এটা ভালো লাগলো যে আমি ভাবলাম যে দেখি তো এটা, শুনি তো এটা তেল দিয়ে চলছে নাকি, কিন্তু আমি জানি না যে এত সুন্দর গাড়ি গভর্নমেন্ট থেকে দিচ্ছে।
গভর্নমেন্ট এটা যে কোনো প্রতিবন্ধীকে দেবে, তার 80% সার্টিফিকেট যদি থাকে বিডিও অফিসের মাধ্যমে পেতে পারে।
আমি ভাবলাম যে এটা আপনি কিনে নিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মাধ্যমিক পাস করেছেন না?
হুম।
বাহ। তো এখন যাচ্ছেন আপনি, এখানে কিছু কি দরকার আছে?
দরকার বলতে কি, আমার ছোট একটা দোকান আছে তো।
ও দোকানও আছে, বাহ।
হ্যাঁ, ওইটারই একটু মাল টাল কিনবো, আবার বাড়ি যাব।
ও তো আমি না এদিক দিয়ে হচ্ছে যখন আসলাম, আমাকে এখানে আজকে মনে হয় 1 ডিসেম্বর এইডস দিবস, এখানে কয়েকটা মামা হবে, আমাকে একটা টিফিন দিল খেতে।
হুম।
এবার আমার তো, আমি মিষ্টি এমনিতেই কম খাই, এবার কি আমার কাছে কিছু নেই, আপনাকে আমি মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। আপনি এত ভালো কাজ করছেন, তো আমার ওই টিফিনটা যদি আমি আপনাকে দিই, আপনি কি রাখবেন?
<chuckles> অ্যাকচুয়ালি আমি কারো কাছ থেকে কিছু নেই না, কিন্তু আপনি যেহেতু বলছেন।
না, আমি আপনাকে দয়া করে দিচ্ছি না, মানে আমাকে খেতে দেওয়া টিফিনটা আমি যদি দিই আপনি নেবেন?
না না না, ঠিক আছে, না না, হ্যাঁ, অবশ্যই অবশ্যই খাও।
Thank you, আমার খুব ভালো লাগবে।
<chuckles>
এদিক দিয়ে রেলিও হলো, ওই মামারাই আমাকে এটা খেতে দিল, মামাদেরকে খুব thank you যে মানে আমি ওনাদের এই খাবারটা আপনাকে দিলাম, ভালো লাগছে অ্যাকচুয়ালি। এটা আমি কিনে নিইনি কিন্তু, ঠিক আছে।
বুঝতে পারলাম।
তো ভালো থাকবেন আপনি, এইভাবেই এগিয়ে যান সারা জীবন।
হ্যাঁ, আশীর্বাদ করবেন।
এটাই হয়তো আমি আশীর্বাদ করার হয়তো কেউ না, কিন্তু ওই যে
আমি এতটা করুণার পাত্র ভালোই ভাই, অনেক।
মানুষের ভালো চাইতে তো ক্ষতি নেই, তাই না?
হুম, অবশ্যই।
এটাই, যাই হোক আপনি ভালো থাকেন এইভাবেই, মানে আরো উন্নতি করেন আপনি। ঠিক আছে, আসছি।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসছি। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, হ্যাঁ।
তাহলে মজার কথা হলো যে প্রতিটা কথা কিন্তু মজার কথা হয় না। আমি যেমন নিজেই বললাম একটু আগে যে জীবনের একটা মজার গল্প শুনবো, কিন্তু সবার জীবনের গল্পটা কিন্তু মজার গল্প হয় না। যাই হোক, আমরা কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলি, অনেক কথাই বেরিয়ে যায়, চলে আসে, হ্যাঁ, কিন্তু সত্যি খুব মানে লড়াই আছে। এই লড়াইটা মজাভাবে দেখার কিছু নেই, তবে একটা ভালো লাগা কাজ করছে যে উনি কত সুন্দরভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর ওনার গাড়িটার ব্যাপারে একটু বলি, এরকম গাড়ি যদি কারোর দরকার থাকে তাহলে এটা বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। আর এটা সরাসরি কেন্দ্র থেকে আসছে, এটা রাজ্য সরকার দিচ্ছেন না, এটা সরাসরি কেন্দ্র সরকার দিচ্ছেন। কেন্দ্র সরকারের কাছ থেকে এই গাড়িটা পেতে চাইলে আপনাদেরকে এই গাড়িটার জন্য বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। এটা খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িটাতে করে উনি পিছনে একটা সুন্দর বাস্কেট টাইপের আছে, তারপরে অনেকটা টোটোর মতন। আর যেটা বলতে চাই যে আমাকে যে এই টিফিনটা দেওয়া হয়েছিল, মানে খাবার টিফিনটা, এটা আজকে 1 ডিসেম্বর জাতীয় এইডস দিবস। এই এইডস দিবসে একটা র্যালি হয়েছিল সামনেই, তো ওখানকার যারা পরিচালনায় ছিলেন তারাই আমাকে টিফিনটা দিয়েছিলেন। ওনাদের ওই টিফিনটা আমি একজন ভালো মানুষের হাতে দিয়েছি, তাই জন্য ওনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন।